তাহলে গলায় সব কি?
চুলকে করি, কেউ এসে করে দিক, যা করে দিক আমার ব্যাপার, যা হবে সে আমার ব্যাপার।
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকানো হয়,
তুমি বোঝো তো লাভ বাইট হয়, তুমি তোমার বোঝা নিয়ে সোজা রাস্তায় চলে যাও।
মানে নেবে
ও এখন এখানে রয়েছে, আমরা ওইখানে তুমি দেখতে আসবে।
মানে দাবত তুমি দেখাচ্ছি না।
তোমাকে এসে তো দাপট দেখাতে বলে, তা কি দেখা?
চলে এলাম আর একটা ভিডিওর সাথে। হ্যাঁ, যাদের নিয়ে আমি নতুন করে কন্টেন্ট করছি, তাদের ওই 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 উজ্জ্বল উজ্জ্বল জল জল, সে কি করছে? সে নতুন বৈবাহিক জীবন, তার এখন অন্যদিকে তাকানোর কিন্তু সময় নেই, চিন্তা ভাবনার মধ্যেই আনা উচিতই না যে না আমি এত কিছুর পর একটা বিয়ে করতে পেরেছি। কারণ ওর যা ক্যারেক্টার তাতে আগামী দিনেও শুনতে পারবেন। আর ওর বউকে যা দেখছি তাতে আমার মনে হয় না যে এই ওর নাম কি তুলিকার মতন, এ আর এক অন্য অন্য লেভেলের। তা আজকে এদের নিয়েই আবার সেকেন্ড ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো বেশি দেরি করবো না, এর একটু কল রেকর্ডটা শুনে নিন। এই যে কি কল রেকর্ড কল রেকর্ড, এরা নাকি একটা বিবাহিত দম্পতি, যেই দম্পতি একে অপরকে বিশ্বাস করে না, আর এই করে না বলেই এদের সমস্ত কিছু কল রেকর্ড করে রাখতে হয়। প্রত্যেকটা জায়গায় কল রেকর্ড এখন সে রিভিল করছে। কখন করছে? যখন সে এই ওর নাম কি তুলিকাকে ডাইভোর্স দিয়ে নতুন একটা বিয়ে করেছে। পাঁচশো হাজার লোকের নিমন্ত্রণ ছিল তো ওই বিয়েতে, তার তার টাকা তো তুলতেই হবে বন্ধুরা। আর সেই টাকা তোলার জন্য এইভাবে প্রাক্তন বউ মানে এক্স ওয়াইফকে হাটে বাজারে নিলাম করছে। দেখো ওর ডিভোর্স হয়ে গেছে, হয়ে ওর বিয়েও হয়ে গেছে। তাই এবার মেয়েটা তো মেয়েটার লাইফ গড়বে, তাই না? কিন্তু মেয়েটাকে বারংবার এইটা বলে খাটো করা হচ্ছে, ওর লাভ লাইফ কি love bites love bites love bites love bites. আমরা কিন্তু শুনলাম, জায়গাটা একটু শুনে নিন।
চুলকে করি, কেউ এসে করে দিক, যা করে দিক আমার ব্যাপার।
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকানো হয়।
চুলকে করি, কেউ এসে করে দিক, যা করে দিক আমার ব্যাপার, যা হবে সে আমার ব্যাপার। তুমি বোঝো তো লাভ বাইট হয়, তুমি তোমার বোঝা নিয়ে সোজা রাস্তায়।
আমরা কিন্তু শুনলাম যে ও বলছে এটা চুলকানি। ও যে দেখালো ওর যে একটা স্কিন ডিজিজ হয়, একটা চর্মরোগের একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু তার কিন্তু আমরা শুনতে পেলাম তার রেকর্ড করা কল রেকর্ডের মধ্যে। তারপরেও গলা জোর করে গলা বাজি করে তার প্রাক্তন স্ত্রীকে সে নগ্ন করবে কেন রে? হ্যাঁ, তুই ওকে বেঁচে খাচ্ছিস কেন? আমি তো বলবো এইবার একে একটা আইনি পথে একটা স্টেপ নেওয়া উচিত, কারণ এই কল রেকর্ড কল কিছু রিভিল করা উচিত না। আর ও কি করছে, একটা নিজে বিয়ে করেছে, নতুন বৈবাহিক জীবন, এদের দেখেই বোঝা যাচ্ছে এরা যে কত জীবনযাত্রাটা স্ক্রিপ্টেড। এবং এরা এই কল রেকর্ড, এরা বোধহয় মায়ের সাথে কথা বললেও কল রেকর্ড করে রাখে কলটা, বোনের সাথেও তাই। আমি তো জানলাম আজকে আমার এক ভালোবাসার ভিউয়ার, সে বললো এই ছাপড়িগুলো ফেসবুক কাঁপাচ্ছে, এক একটা পরিবারে ছজন সাতজন করে ইউটিউবার। তাহলে বুঝতে পারছেন আজকে এই যে ইউটিউবটা এরকম অবস্থা কেন, এই রকম ফেসবুকের আজকে এইরকম অবস্থা কেন? আপনি কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো রকম কোনো কিছু খুলতে পারবেন না, প্রত্যেকটা জায়গায় নোংরামিগুলোকে আর ঘরের মধ্যে সীমাবদ্ধ করে রাখছে না, নিয়ে চলে আসছে এই ওয়াইটিতে। আজকে ওর বোন যে মিথি, এই মিথির যে লাভার, তার পরিবারে প্রচুর মানে প্রত্যেকজনই সোশ্যাল মিডিয়ায় চ্যানেল খুলে বসে আছে। আর এদের সাথে আমার মনে হয় না তুলিকা পারবে। তুলিকার নিজের জীবনটা গড়ার চেষ্টা করুক, কারণ সেও অনেক বলেছে যে ওর সাথে আমার দু বছর হয়নি ডিভোর্স হয়েছে, এই গত বছর মনে হয় জুলাই টুলাই বলছিল, মানে পঁচিশেরই বোধহয় জুলাই বলছিল। যাই হোক, বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে প্রত্যেক দিন কেন এই অপদার্থ উজ্জ্বলকে ভিডিও করে বোঝাতে হচ্ছে সে একটা নিপাট শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক। হুম, আর কাকে নগ্ন করছে? তুলিকাকে। আমি বলবো তুলিকার আর এখানে বসে থাকা কোনো মানেই হয় না। লাইভ বাইটস ও লাভ বাইটস লাভ বাইটস করে চিৎকার করছে, ও এইটাকে সোশ্যাল প্ল্যাটফর্মে করে নগ্ন করে দিচ্ছে। আগামী দিনে ও যেন কোনো রকম সংসার বা ও কোনো রকম যেন বৈবাহিক জীবন শুরু করতে না পারে, এটাকে কখনোই আমি সাপোর্ট করতে পারি না। যার কারণে আবার দেখলাম ও কি করছে, এক ঘন্টা পর পর ও তো জানে যে প্রাক্তন স্ত্রীকে বিক্রি করে আমার ভিউ সেই লেভেলের হচ্ছে, তাহলে আমি তো একে তো বিক্রি করবই, প্রত্যেকটা পার্টে পার্টে বিক্রি করব। আর আমাদের ওয়াইটিতে খুব সহজ এটা, মানে নারীদের নোংরামি করানো, নোংরামিতে শুইয়ে দেয়া, আর এইগুলো করে পুরুষদের থেকে নারীরা বেশি। আর এখানে তো স্বামী পেয়ে গেছে, সে যে কত বড় নোংরা সেটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এবং সেটা ও কী করছে, তুলিকাকে নগ্ন করছে। ও বারবার এর সাথে কল রেকর্ড, ওর সাথে, আরে তুই যে করবি না বিয়ে ওকে, মানে ঘর করবি না ওকে নিয়ে, এটা কিন্তু পরিষ্কার। তাহলে কেউ আর কল রেকর্ড করতো না। যদি বউকে নিয়ে পুনরায় সংসার করতো তাহলে বউকে বোঝাতো, বউকে আদর করে হোক, শান্ত মাথায় হোক, সমস্ত কিছু দিয়ে বোঝাতো। ও জানে আমি এর সাথে ঘর করবো না। বলছে তো তুমি কেন এসছো, তিন মাস ওকে অপেক্ষা, এইরকম একটা মনে হয় কোনো রকম কিছু ঠিক হয়েছিল দুই পরিবার থেকে যে তিনটে মাস ওকে সময় দেওয়া উচিত। ওকে তো তিনটে মাস সময় দিচ্ছে না, ও দৌড়ে দৌড়ে আসছে, ওর স্বামীর অধিকার ফলাচ্ছে, স্বামীর কর্তৃত্ব ফলাচ্ছে। স্বামীর কর্তৃত্ব ফলালে সেইভাবে ফলাতে হয়, তাহলে বউটা এরকম চলে আসে না। বউটাকে আমি শুনছি ভীষণভাবে নির্যাতন করতো ওদের বাড়ির লোকেরা, গায়ে স্পট হয়ে যেত, সেই স্পটগুলো দেখিয়ে তো বলেনি এগুলো কিসের দাগ। এখন লাভ বাইটস লাভ বাইটস করছে। ও তো বললো আমার আমার কী আছে, অ্যালার্জি আছে আমার, কি একজিমা না কি বলে, এইগুলো আছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমরা রেকর্ডেও শুনতে পেয়েছি ও বলছে চুলকানি হয়েছে আমার, কিন্তু না, ওর তো বলতে হবে তোমার ছেলের বউ যদি করতো, আমি তোমার ছেলে, বলে হ্যাঁ তোমাকে আমি এইভাবে অনেক ভালোবেসেছি। লাখ টাকার কথা শুনে ওকে জুতো দিয়ে চড়াতে এসছে তুলিকা। লাখ টাকা বলে দশ টাকা যে দেয় না লাখ টাকা, তার মানে চিন্তা করতে পারছেন ও রেকর্ড হচ্ছে হচ্ছে বলেই জানে এরা কিছু বলছে না, বলবেও না, তাই জন্য এইরকম একটা মিথ্যে এখানে চাপানোর চেষ্টা করেছে যে লাখ টাকা তোমাকে দিয়েছি তোমার হাতে, তুমি কি করছো। তখন ওর মাথা ঘুরে গেছে যে ও কি বলছে মিথ্যাচারিতা। তাহলে বুঝতে পারছেন ও জেনে বুঝে কলটা রেকর্ড করেছিল যে এরা কোনো অ্যান্সার ব্যাক করবে না, আর এর মেয়ের চরিত্র আমি তার তার করে দিতে পারবো। যখন ওই লাখ টাকার কথা বলেছে তখনই চরম লেভেলে চলে গেছে। আর কি বলছে, ছেলে তোমাকে আমরা ছেলের মতন অনেক আপ্যায়ন করেছি, তুমি এর মর্যাদা দিতে পারোনি। এইগুলোও কিন্তু আমরা শুনেছি, এগুলো বাদ যায়নি। তারপরে কি হলো, লাভ বাইটস। ও ও যতবার এই নোংরামি কথাটা বলছে, হুম হ্যাঁ যতবার বলছে ততবার ও অন্য কথায় চলে যাচ্ছে। বোঝাতে পারছি? তাহলে এই সব নিয়ে আমার আজকের ভিডিও। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি কন্টেন্ট চেঞ্জ করেছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আমাকে অনেকেই সতর্ক করতে হতে বলছে যে এদের কখনো না, এদের আমি ফটো ইউজ করছি না, এদের কল রেকর্ডটাকে আমি একটুখানি অন্যরকম করে শোনানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তাই তো? তা চলো, যেটা বলতেই বসলাম, এই যে ছেলেটা আমার মনে হয় না এই রকম করা ছাড়া সে কিছু করতে পারবে, কারণ সে প্রতিনিয়ত তার প্রাক্তন স্ত্রীকে বিক্রি করছে, তার বর্তমান বউটা কি করে সব সহ্য করছে? কেন বলছে না যে তুমি এগুলো কি করছো? ও বলছে বলতে দিই, বলতে দাও, কারণ আমি তো তোমাকে বিশ্বাস করে ভালোবেসে এসেছি, তাই না? আর আমি তো সব জানি। তাহলে তোমাকে প্রতিনিয়ত প্রমাণ দিতে হবে না যে তুমি ভালো, তুমি ভালো, ও মন্দ, ও মন্দ, তাই না? আমরা তো দেখছি এর পরিবারের কেউ ভালো না। বোনটা ধিঙ্গিপানা করছে, ধিঙ্গিপানা মানে সেই লেভেলের ধিঙ্গিপানা। আর কত লোক খেতে গেছে, তাহলে তাদের খাওয়া ব্যবস্থাও তো করতে হয়েছে, তাহলে তার একটা টাকার ব্যাপার আছে না? এইভাবে পুরনো বউটা মানে প্রাক্তন বউটাকে, এক্স ওয়াইফকে তার বিক্রি করতে হচ্ছে। তাহলে আমি বলবো এইটা একটা অপরাধ যে তার এই কল রেকর্ড সে শোনাচ্ছে, কখনোই শোনানো উচিত না। এইগুলো দিয়ে ওকে একটা আইনি দড়িতে আষ্টে পিষ্টে বাঁধা হোক, কারণ ও ওর লাইফ গড়ে নিয়েছে, ওর বউ সব জানে যে আমার বরের এইগুলো না করলে চলবে না, যার কারণে তো ও বারণও করছে না, আর ও ওর বারণ শুনবে না। তাহলে এইটা পুরো পরিষ্কার, এরা একটা ছাপড়ি। আমি আসবো, এক একজনকে নিয়ে আসবো, সবার লিঙ্ক আমার কাছে চলে আসছে। এদের ফেসবুকে নাকি ভীষণভাবে দৌরাত্ম্য, অসভ্যতামি, নোংরামি, জানেন তো বন্ধুরা। তাই আজকে অল্পের উপর দিয়ে আমি বলছি, দশ এগারো মিনিটের মতন ভিডিওটা, আবার আর একটা ভিডিওর সাথে আসবো, কারণ এদের আমার মানে এদের সম্পর্কে আমার জানতে হচ্ছে। তাহলে বুঝুন, একটা বিয়ে, তার নতুন বিবাহিত জীবন, সে অন্যদিকে তাকানোর সুযোগ পাবে না। সে নিজেকে নিট অ্যান্ড ক্লিন চিট দেওয়ার জন্য ওকে তো ওর কমেন্ট বক্সে মাতাল বলছে, তুই মিথ্যাবাদী, তুই অসভ্য, তুই আগে মুখ খুলেছিস, তুই আগে তুলিকাকে কাটাছেড়া করছিস, আর তুলিকা কেন চুপ করে থাকবে? তাই তুলিকাও বলা আরম্ভ করেছে। তাই এইখান থেকেই তো জানতে পারছি যে কত বড় ও খতরনাক। ও বিয়ে করে, তার মানে বউ সব জানে, আর বউ জানে যে আমার বরকে এইভাবে রোজগার করতে হবে। একটা মহিলাকে ও বিক্রি করছে, মানে তার প্রাক্তন স্ত্রীকে বিক্রি করছে, তার কিন্তু এখনও এগিয়ে যাওয়ার সময়, তার নতুন জীবন শুরু করার সময়। আমি তুলিকার কথা বলছি, আর সেই তুলিকাকে রোজ এসে love bite love bite love bite করছে। কত বড় নোংরা এরা। এরা এই মা বাবার সামনে বলছে এটা কোনো পুরুষের সাথে থাকলে এরকম দাগ হয়। মানে কত বড় বজ্জাত এরা, কত বড় নোংরা। যে কেন সেই সময় তুলিকার মা ওকে আগাপাশতলা কেন একদম মানে ভালোবাসার বন্ধনে বাঁধেনি, মানে জুতো দিয়ে। আমার তো অবাক লাগছে এত কথা বলার সুযোগ সুবিধা পাচ্ছে কেন? কারণ ওর ওকে নগ্ন করতে হবে, আর তা না করতে পারলে ও তো বিয়ে করতে পারবে না। বুঝতে পারছি? বলছে আমি স্বামী, আমি তো আসতে পারি। বলছে তুমি আমার বাড়িতে যখন আছে তখন তোমার ক্যালমা চলবে না, তোমার কোনো রকম এই যে স্বামী পানাটা চলবে না, আমরা যতক্ষণ আছি। তখন বলছে হ্যাঁ কেন, আমি স্বামী, তুমি স্বামীর কী করেছো? ওই মেয়েটা নাকি রোগে ভুগতো, ওকে ট্রিটমেন্ট করাতো না, মেয়েটাকে ঠিক মতন খেতে দিত না, টর্চার করতো, সেগুলো প্রমাণস্বরূপ আমরা দেখতে পেয়েছি। আজকে ও কল রেকর্ড এ রোড চালিয়ে মেয়েটাকে মিথ্যা প্রতিপন্ন করছে, চরিত্রহীনা বানাচ্ছে। নিজে তো বিয়ে করেছো, করে তো ঘরকন্যা করছো, তাহলে তাকে সময় দাও। প্রাক্তন স্ত্রীকে বিক্রি করে আর কতদিন? এরপরে হিতে বিপরীত হবে, তখন মানে নিতে পারবে তো, মানতে পারবে তো, সহ্য করতে পারবে তো? তাই এইটুকানি আমার বলার ছিল বন্ধুরা। ছোট্ট ভিডিও, আমি জানি ছোট্ট করে ভিডিও করছি, কারণ ওদের আমার জানতে হচ্ছে। এই যে তুলিকাকে, তুলিকার ওই যে যার সাথে বিয়ে হচ্ছিলো তার বোন, তার বোন তো মানে চোরানি, চড়ে বেড়ায়, নোংরা তো। তাহলে এদের নিয়ে আমি শুরু করলাম। কেমন লাগছেন বলবে, কেমন লাগছে তোমরা বলবে, তোমাদের ভালো লাগলেই তো আমার ভিডিও করা সার্থক হবে, তাই না বন্ধুরা? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.